চেঞ্জ করা।
কপি প্রমাণ করতে পারলে আপু Laptop ফ্রি।
Laptop ফ্রি না, পঞ্চাশ হাজার টাকা ফ্রি। ল্যাপটপটা আছে, এটা খুবই সুন্দর এক্সক্লুসিভ লেনোভো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার একদমই খুব আলট্রা স্লিমের মধ্যে একশো আশি পর্যন্ত রোটেট করা, ইউটিউবিং ফেসবুকিং করতে পারবেন, অফিসিয়াল
একদম কিউট কিন্তু ল্যাপটপটা দেখেন, এবং একদম ছোট সাইজের মধ্যে।
এক্সেলের কাজ করতে পারবেন এবং আপনি চাইলে জুম মিটিংটাও অ্যাটেন্ড করতে পারবেন। ফোর জিবি র্যাম আছে, স্টোরেজ হিসাবে একশো আঠাইশ এসএসডি পাবেন। খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, এগুলো দিয়ে বিগিনার লেভেলের অল টাইপ ওয়ার্ক করা যাবে এবং ক্যাশ ষোলো পাঁচশো বারো দিয়েও নিতে পারবেন।
ও
এই যে একদম ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহকারে আছে, কন্ডিশন ফ্রেশ, দেখলেই পছন্দ হবে। কোম্পানির তরফ থেকে ব্যাক মাউস থাকবে এবং আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পনেরো দিনের রিপ্লেস এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। চলে আসলাম কিন্তু আপনাদের সকলের পছন্দের একটি শপ, সেটা হচ্ছে twenty one technology. অনেকেই বলেন যে টোয়েন্টি ওয়ান টেকনোলজির ভিডিও কবে পাবো, তো প্রতি সপ্তাহে কিন্তু আমরা একটা করে ভিডিও নিয়ে আসি এবং আপডেট যেই প্রাইস, আপডেট যেই কালেকশন টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে থাকে সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করি। স্পেশালি আজকের ভিডিওতে কিন্তু অনেক ল্যাপটপ দেখানোর চেষ্টা করব, যারা কিনা বাজেট সেগমেন্ট অনুযায়ী ভিডিও দেখতে পছন্দ করেন। আজকের ভিডিওটা আমরা তিন চারটা পার্টে করব। প্রথম পার্টে আমরা দশ থেকে বিশ হাজার টাকা রেঞ্জের ল্যাপটপ দেখাবো, তারপর বিশ থেকে তিরিশ, এরপর তিরিশ থেকে ষাট, এই তিনটা রেঞ্জের ল্যাপটপগুলো কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। স্পেশালি যারা বক্স সহ ল্যাপটপ নিতে চান, প্রচুর পরিমাণ বক্স সহ laptop thirteen gen, twelve gen, Envy series, Spectre series কিংবা হচ্ছে এলিট বুকের সব ধরনের মডেলই কিন্তু পেয়ে যাবেন। আর শপে আসলে সবসময় আপু থাকবে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপু মোটামুটি ল্যাপটপ মার্কেটে নাকি প্রাইস বেড়ে যাচ্ছে, তো তারপরও দেখতে পাচ্ছি আপনি বক্স সহ ল্যাপটপ নিয়ে আসছেন এই পাশে, দেন এই পাশে একদম জনপ্রিয় মডেলগুলো এক্সপিএস আছে, তার পাশাপাশি স্যামসাং এর ল্যাপটপ দেখতে পাচ্ছি, থিং থিংকপ্যাড, থিংকবুক, সব ধরনের ল্যাপটপই দেখতে পাচ্ছি। প্রাইস কেমন পাবো আজকের ভিডিওতে?
ভাইয়া এখানে খুবই রিজনেবলের মধ্যে আমি প্রোডাক্ট ক্যাটাগরি রেখেছি আপনাদের জন্য। যারা দশ থেকে বিশ বাজেটে চাচ্ছেন তারাও পিক করতে পারবেন, বিশ থেকে চল্লিশ বাজেট যারা তারাও নিতে পারবেন এবং চল্লিশ থেকে ষাট বাজেটে যে সকল কাস্টমাররা আছেন, এই তিন সেগমেন্টের কাস্টমাররা এই সবটা জুড়ে আমাদের কাছ থেকে একদম ইউজ ল্যাপটপের পাশাপাশি ওপেন বক্স এবং বক্স কন্ডিশনের ল্যাপটপ পিক করতে পারবেন, তাও আবার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি সহকারে ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স ল্যাপটপের তো আসলে প্রচুর ভিডিও মার্কেটে, আমি জাস্ট একটা কথা বলবো যে প্রচুর শপ দেখবেন, যেহেতু একটা ইউজ প্রোডাক্ট কিনছেন অবশ্যই চেষ্টা করবেন যাচাই বাছাই করে ভালো একটা প্রোডাক্ট নেওয়ার। আর এ গ্রেডের প্রোডাক্ট তো সবসময় টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে পেয়ে যাবেন। আপু লোকেশনটা একটু বলে দেন আপনার শপের।
খুবই ইজি একটা লোকেশন, মিরপুর দশ গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। আপনারা কিন্তু চাইলে মেট্রোরেল পিলার ফলো করতে পারেন, দুশো একান্নর ঠিক রাস্তার পূর্ব পাশে পেয়ে যাবেন আমাদের শোরুম। এছাড়া যারা স্মার্টফোন ইউজার গুগল সার্চ করতে পারেন এবং আমরা কিন্তু সপ্তাহে সাত দিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আছি।
ওকে,
ঢাকামুখী যে সকল কাস্টমার আছেন ডিরেক্ট শোরুমে চলে আসেন, ঢাকার বাইরে যারা আছেন আসা যদি এই মুহূর্তে একটু হ্যাসেল মনে হয় ঘরে বসে কিন্তু কুরিয়ার করতে পারবেন। বর্তমানে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ডিরেক্ট ফোন করে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে কনফার্ম করে ফেলতে পারবেন।
আচ্ছা,
খুবই ইজি প্রসিডিওর আমরা আপনাদের জন্য রেখেছি এবং আপনারা যারা অনলাইনে নেবেন তারা কিন্তু প্রোডাক্ট হাতে পেয়ে ফুল চেক করে অল ওকে থাকলেই পেমেন্ট করে দিবেন ইনশাল্লাহ।
ওকে, তো একদম ইজিলি আপনারা ল্যাপটপগুলো নিতে পারবেন। তো আপু, যেহেতু এসএসসি পরীক্ষার্থীরাও এখন কিন্তু অবসর সময়ে ল্যাপটপ কিনতে চাইবে, কারণ স্কিল ডেভেলপ করার জন্য, তো সব মিলে একটা বেস্ট প্রাইস আশা করছি আজকের ভিডিওতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া, এসএসসি এইচএসসি বোথ ভাই বোনদের কথা চিন্তা করে আমি আসলে আমার শোরুমে তিনটা ক্যাটাগরিতে এই সপ্তাহের ভিডিওতে অফার দিয়ে দিব। তার মানে এই না যে দশ থেকে ষাটের বাজেটের কাস্টমাররাই শুধু শোরুম ভিজিট করতে পারবে। আমার কাছে কিন্তু এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে, যেখানে আপনি একদম ফিফটিন জেনারেশনের প্রোডাক্টও পাবেন, যেখানে এইচপি, ডেল, লেনোভো, ম্যাক, সারফেসের কালেকশন রয়েছে। সো চাইলে আপনারা শোরুম ভিজিট করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো শুরু করব আমরা কি? ওকে, তো শুরু করি আপু, কোনটা দিয়ে আজকে শুরু করব আমরা?
আচ্ছা, ফার্স্টে একদম লো রেঞ্জ থেকে আমি স্টার্ট করি। আমার হাতে এই মুহূর্তে যে ল্যাপটপটা আছে এটা খুবই সুন্দর এক্সক্লুসিভ লেনোভো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার একদমই খুব আলট্রা স্লিমের মধ্যে একশো আশি পর্যন্ত রোটেট করা যায়। স্পেশালি এটাতে ফোর জিবি র্যাম আছে এবং স্টোরেজ হিসাবে একশো আঠাশ এসএসডি, টু জিবি গ্রাফিক্সের সাপোর্ট থাকছে। তার উপরে আপগ্রেড করার একটা এক্সট্রা সুবিধা, সাথে hundred percent original type C charger পাবেন, যেটা মার্কেটে আপনার পঁয়ত্রিশশো থেকে চার থেকে সাড়ে চার হাজার দিয়ে পিক করতে হবে। সো এই অরিজিনাল চার্জারটা এটার সাথে আপনারা পেয়ে যাবেন এবং এই ল্যাপটপটা দিয়ে আপনি অন স্ক্রিন থাকতে পারবেন, ইউটিউবিং, ফেসবুকিং করতে পারবেন, অফিসিয়াল
একদম কিউট কিন্তু ল্যাপটপটা দেখেন, এবং একদম ছোট সাইজের মধ্যে।
এক্সেলের কাজ করতে পারবেন এবং আপনি চাইলে জুম মিটিংটাও অ্যাটেন্ড করতে পারবেন।
ওকে
অ্যাজ এ বিগিনার লেভেলের একজন কাস্টমারের জন্য the biggest একটা ল্যাপটপ, হ্যাঁ মানে বেস্ট বাজেটে।
ওকে আপু, অফার প্রাইস দিয়ে দেন এটার মধ্যে।
প্রাইসটা রাখছি আমরা অনলি বারো হাজার নয়শো নব্বই টাকায়।
অনলি বারো হাজার নয়শো নব্বই টাকায় হলে আপনি লেনোভো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন, এবং এটা কিন্তু একটা ইউএসএ ল্যাপটপ। যারা কিনা নিতে চান চলে আসতে পারেন টোয়েন্টি ওয়ান টেকনোলজি। তো আপু, এরপর কোনটা দেখাবো আমরা?
ভাই এরপরে ডেল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে আপনার জেনারেশন ওয়াইজ যদি আপনি কম্পেয়ার করেন, এটা হচ্ছে আপনার ইলেভেন জেনারেশন সমতুল্য। খুবই চমৎকার একটা ল্যাপটপ, মিনিমাম পাঁচ ঘন্টা, maximum depend on your luck বলতে পারেন, অন your work বলতে পারেন। টার্বোবুস্ট প্রসেসরের একটা product for the first time twenty one technology আপনাদেরকে এতটা রিজনেবল প্রাইসে দিচ্ছে। ফোর জিবি র্যাম আছে, স্টোরেজ হিসাবে একশো আঠাইশ এসএসডি পাবেন। খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, এগুলো দিয়ে বিগিনার লেভেলের অল টাইপ ওয়ার্ক করা যাবে এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা খুবই হ্যান্ডি একটা ল্যাপটপ। সো যারা মার্কেটিং লেভেলে কাজ করেন অথবা একটু ক্যারি করার জন্য বেস্ট টাইপের প্রোডাক্ট খুঁজছেন, এটা তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হতে চলেছে।
ক্যারি করতে হয় বেশি, ব্যাকআপ বেশি চাচ্ছেন তাদের জন্য
আপনার ডিসকাউন্ট এটা টোয়েন্টি ওয়ান থেকে আপনারা নিতে পারবেন মাত্র তেরো হাজার নশো নব্বই টাকায়।
অনলি তেরো হাজার নয়শো নব্বই টাকায় ডেলের ল্যাপটপ। আর বাংলাদেশে কিন্তু একসময় সবচেয়ে বেশি চলতো ডেলের ল্যাপটপ। যারা নিতে চান, স্পেশালি দেখবেন আপনার টিচাররা ডেলের ল্যাপটপ ইউজ করে, ব্যাকআপ বেশি, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন এটা।
আচ্ছা, এরপরে একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখাবো, এটা আবার সিলভার কালারের, মানে খুবই অবিশ্বাস্য একটা প্রাইস এটা দিয়ে দিব।
অনেক সুন্দর,
প্রসেসরটা পাবেন কোর I five, জেনারেশনটা পাবেন ফোর। এটাতে কিন্তু আপনারা এইট জিবি র্যাম পাবেন, স্টোরেজ হিসাবে টু ফিফটি সিক্স এসএসডি পাবেন, ফোর জিবি গ্রাফিক্স আছে।
একদমই খুব এক্সক্লুসিভ একটা ল্যাপটপ, ফুল ফ্রেশ একটা আউটলুকে আছে, যেটা আফটার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব টোয়েন্টি ওয়ান Technology থেকে এই আগামী সপ্তাহব্যাপী মাত্র যারা কিনা দ্যাটস রহমানের ভিডিও দেখে আসবেন শুধুমাত্র তাদের জন্য আঠারো হাজার নয়শো নব্বই টাকা।
আঠারো হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু সিলভার কালারের মধ্যে ডেলের এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এবং এই আঠেরো হাজার টাকা যদি কেউ ইএমআই করে নিতে চায় সেটা তো পসিবল।
ভাইয়া পসিবল, ক্রেডিট কার্ড হোল্ডার হলেই পসিবল, একদম তিন মাস থেকে শুরু করে ছত্রিশ মাস পর্যন্ত এই ফ্যাসিলিটিটা লুফে নিতে পারবেন। আচ্ছা, এরপরে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল একটা প্রোডাক্ট দেখাবো, যেটা খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটা টাচ স্ক্রিন প্লাস হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। আপনারা চাইলে এটা নিজে পার্সোনালি ইউজ করতে পারেন, অথবা ঘরে যদি আপনার ছোট কেউ থাকে, বাচ্চা কাচ্চা থাকে, তাদেরকেও দিতে পারেন। একদম রিস্ক ফ্রি, হ্যাসেল ফ্রি একটা ল্যাপটপ, আপগ্রেড করা পসিবল। এটাতে আপনারা একশো আঠাশ আছে, আপনি চাইলে দুশো ছাপ্পান্ন, পাঁচশো বার অথবা ওয়ান টিবিও করতে পারবেন চাইলে। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহকারে দিয়ে দিব, স্পেশালি যারা ড্রয়িং পারপাসে ইউজ করতে চান, বেস্ট একটা প্রোডাক্ট। এটা আপনার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে, উনিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, যারা কিনা নিতে চান টু ইন ওয়ানের মধ্যে উনিশ হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। এরপর আপু কোনটা দেখাবো আমরা?
ভাই এরপরে আমি হচ্ছে একটা আসুসের প্রোডাক্ট দেখাবো, একদম বিগেস্ট একটা ডিসপ্লে। অনেকে আছেন আপনারা বিগিনার লেভেলের, যে আমি ফ্রিল্যান্সিং এর কাজ করবো, বাট আমার বাজেট খুবই লিমিটেড, সো আমাকে আপনারা কোনটা সাজেস্ট করবেন, তাদের জন্য আমার হাতের এই চমৎকার ল্যাপটপটা। সাড়ে পনেরো ইঞ্চি শার্প একটা ফুল এইচডি ডিসপ্লে পাবেন, নিউমারিক কিবোর্ড সহকারে আছে, এইট জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে। মজার বিষয়, এটা কিন্তু ফিফথ জেনারেশনের।
ওকে,
আফটার ডিসকাউন্ট আসুসের এই এক্সক্লুসিভ ল্যাপটপটা টোয়েন্টি ওয়ান Technology থেকে এই সপ্তাহব্যাপী আপনি পিক করতে পারবেন মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায় আসুসের ল্যাপটপ। এবং এটা দিয়ে কিন্তু ভিউয়ার যারা এই যে এসএসসির পর অবসর থাকবেন, চাইলে একটা ল্যাপটপ নিয়ে টাইপিং কিংবা আপনি অন্য অন্য প্রফেশনাল কাজগুলো কিন্তু ইজিলি শিখে নিতে পারেন। বিশ রেঞ্জে তো অনেক ল্যাপটপ দেখালেন, তো এরপর কোন রেঞ্জ আছে আমাদের?
ভাইয়া বিশ থেকে তিরিশ যাদের বাজেট তাদেরকে আমি একটা ল্যাপটপ সাজেস্ট করি। এটা হচ্ছে আপনার লেনোভো ব্র্যান্ডের, যারা লেনোভো লাভার আছেন স্পেশালি তাদের জন্য কোর I five প্রসেসরের এইট জেনারেশন।
I five এর এইট জেনারেশন।
হ্যাঁ, eight generation, eight G B র্যামের পাশাপাশি two fifty six S S D facility আছে। এনিবডি যদি ষোলো জিবি দিয়ে চায় পিক করতে পারবে।
ওকে
আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, একশো আশি পর্যন্ত রোটেট। এটাতে সিক্স সেলের ব্যাটারি ইউজ করা হয়েছে, that means সাড়ে তিন চার ঘন্টা আপনি আরামসে ব্যাকআপ পাবেন। ব্যাকলাইট কিবোর্ডের পাশাপাশি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও পেয়ে যাবেন।
ওকে,
তার উপরে ভাইয়া এটা সকল কাজের উপযোগী একটা প্রোডাক্ট। ডিসপ্লেটা সাড়ে বারো ইঞ্চি, আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এটার চোদ্দ পয়েন্ট এক ডিসপ্লেটাও পিক করতে পারবেন। এটা এক্স সিরিজের প্রোডাক্ট, যাদের একটু বড় ডিসপ্লে লাগবে তারা টি সিরিজটা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, অনেক চমৎকার কিন্তু ল্যাপটপগুলো। এবং দেখেন কন্ডিশন অ্যান্ড কোয়ালিটি, আপনি প্রোডাক্ট কিনছেন ইউজড কিন্তু পাবেন কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটি।
এবং এই চমৎকার ল্যাপটপটা আফটার ডিসকাউন্ট ড্যাশ রহমানের ভিউয়ার্সদের জন্য টোয়েন্টি ওয়ান Technology করে দিয়েছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা। সাথে তো আপু নিশ্চিত কিছু উপহার দিয়ে দিচ্ছেন আপু।
ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দিব, তাও আবার এটার সাথে টাইপ সি চার্জার এবং কোম্পানির তরফ থেকে খুবই সুন্দর একটা ব্যাকপ্যাক ক্যারি করার জন্য এবং একটা মাউস দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, এরপর আপু কোনটা দেখাবো আমরা?
ভাইয়া এরপরে ডেল ল্যাটিটিউডের একটা প্রোডাক্ট দেখাবো, একদম চোদ্দো পয়েন্ট এক ডিসপ্লে দিয়ে আছে, একশো আশি পর্যন্ত রোটেট করা যায়, ভেরি ওয়েল কন্ডিশনের প্রোডাক্ট। তার উপরে এগুলোতে কিন্তু ডিডিআর ফোর এর র্যাম থাকছে।
ডিডিআর ফোর এর র্যাম ইউজ করা হয়েছে।
হ্যাঁ, ডিডিআর ফোর এর র্যাম থাকছে। আপনারা এইট জিবি ভেরিয়েন্ট, ষোলো জিবি ভেরিয়েন্টের পাশাপাশি two fifty six S S D, otherwise পাঁচশো বারো এসএসডি দিয়েও পিক করতে পারবেন।
ওকে,
ব্যাটারি আপনারা পাবেন হচ্ছে সাড়ে তিন চার ঘন্টা পাঁচ ঘন্টার মতো একটা ব্যাকআপ। এগুলো কিন্তু টার্বো বুস্ট প্রসেসরের, অনেকগুলো ওয়ার্ক আপনি চাইলে স্মুথলি একসাথে ইউজ করতে পারবেন। এবং এই চমৎকার ল্যাপটপটার সাথেও কিন্তু আমরা হান্ড্রেডে হান্ড্রেড অরিজিনাল চার্জার দিব আপনাকে। যদিও আমার হাতের প্রোডাক্টটা হচ্ছে আপনার সেভেন জেনারেশন, যেটা আফটার ডিসকাউন্ট আপনি নিয়ে নিতে পারবেন টোয়েন্টি ওয়ান Technology থেকে মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়।
সাতাশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, আর যারা আপনারা এইট জেনারেশন লাভার আছেন, এইট জেনারেশনটা পিক করতে চাচ্ছেন, তারা নিয়ে নিতে পারবেন উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় ডেল ল্যাটিটিউডের এক্সক্লুসিভ ল্যাপটপগুলো।
ওকে, এরপর আপু কোনটা দেখাবো আমরা?
ভাইয়া এরপরে আমি এইচপি এলিট বুকের একটা প্রোডাক্ট দেখাবো, যেটা আমাদের কাছে রাইজেন প্রসেসর প্লাস হচ্ছে Intel processor both available. So অনেকে আছেন আপনারা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে সার্চ করছেন, তারা কিন্তু আপনার eight G B RAM, two G B dedicated graphics এবং আপনার টু ফিফটি সিক্স এসএসডি দিয়ে আপনার এই রাইজেনের প্রোডাক্টটা পিক করতে পারবেন হচ্ছে তিরিশ হাজার নশো নব্বই টাকা।
তিরিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, আর যারা হচ্ছে আপনার ইন্টেলের চাচ্ছেন কোর I ফাইভের এইট জেনারেশন, লাইক হচ্ছে eight four zero G five অথবা জি সিক্স, তারা নিয়ে নিতে পারবেন আমাদের শোরুম থেকে একদম ফ্রেশ আউটলুকের জি সেভেন জি সিক্সগুলো মাত্র তিরিশ হাজার নশো নব্বই টাকা।
তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়। যারা কিনা এই যে চমৎকার ধরন এই ল্যাপটপগুলো, এগুলো কিন্তু মার্কেটে আপনি দেখবেন ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ হাজার টাকা। তো অবশ্যই আপনি চেক করে নেবেন অরিজিনাল পাচ্ছেন কিনা, অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন কিনা, ভেতরে সবকিছু ঠিক আছে কিনা। অবশ্যই যারা অথেন্টিক ল্যাপটপ নিতে চান আপু, এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড হবে।
হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড এবং হচ্ছে এখানে প্রোডাক্টের ভিতরে সব কিছু অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ করা নেই।
কপি প্রমাণ করতে পারলে আপু ল্যাপটপ ফ্রি।
ল্যাপটপ ফ্রি না, পঞ্চাশ হাজার টাকা ফ্রি।
আচ্ছা, বুঝতেই পারছেন কোয়ালিটি কিরকম হবে। যারা নিতে চান টোয়েন্টি ওয়ান Technology ভিজিট করতে। এলিট বুক তো আপু দেখলাম, এলিট বুকের বড় ভাই আছে নাকি?
ভাইয়া এলিট বুকের পাশাপাশি জেড বুকটাও আছে, মানে যারা একদম রাফলি টোয়েন্টি ফোর সেভেন ওয়ার্ক করবে লাইক বাটা জুতার মতো, তারা কিন্তু আমাদের কাছ থেকে হচ্ছে জেড বুকের এই প্রিমিয়াম প্রোডাক্টটা পিক করতে পারেন। কোর I five প্রসেসরের এইট জেনারেশন, ডিডিআর ফোরের এইট জিবি র্যামের পাশাপাশি টু ফিফটি সিক্স এসএসডি আছে। আবারও বলে দিচ্ছি, আমাদের কাছে ভেরিয়েন্ট আছে, আপনি চাইলে touch, non touch, I five, I seven এবং এইট টু ফিফটি সিক্স এসএসডির জায়গায় ষোলো পাঁচশো বারো দিয়েও নিতে পারবেন।
ও
এই যে একদম ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহকারে আছে, কন্ডিশন ফ্রেশ, দেখলেই পছন্দ হবে, হাতে নেওয়া মাত্র আপনার ফিল হবে নতুন একটা প্রোডাক্ট আপনি হাতে নিয়েছেন। আফটার ডিসকাউন্ট এই চমৎকার প্রোডাক্টটা আপনাদেরকে দিয়ে দিব মাত্র একত্রিশ হাজার নশো নব্বই টাকায়
একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বেস্ট প্রাইস তো আপু ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপু আমরা বিশ থেকে তিরিশ রেঞ্জের তো প্রচুর প্রোডাক্ট দেখলাম, তো অনেক প্রোডাক্ট আছে ভিউয়ার, সব তো ভিডিওতে দেখানো পসিবল না, আপনারা সব ভিজিট করেন। তো আপু এর পরের যে রেঞ্জটা তিরিশ থেকে ষাট, এই বাজেটে কি কি আছে আপনাদের কাছে?
ভাইয়া তিরিশ থেকে ষাট বাজেটের হিউজ পরিমাণে কালেকশন আছে। লাইক এইখানে কাস্টমাররা একদম ওপেন বক্স কন্ডিশনের প্রোডাক্ট পিক করতে পারবে।
এগুলো তিরিশ থেকে ষাটের মধ্যেই।
হ্যাঁ, একদম তিরিশ থেকে ষাটের মধ্যে। মানে এক কথা যদি আমি বলি, কাস্টমারের বাজেট যদি চল্লিশ হাজার থাকে তাহলে সে ওপেন বক্স একদম আমাদের কাছ থেকে বক্স কন্ডিশনে পিক করতে পারবে। প্লাস হচ্ছে আমাদের ইউজ প্রোডাক্টগুলো সে নিতে পারবে জেনারেশন ওয়াইজ তার ডিমান্ডিং অনুযায়ী, ঠিক আছে?
ওকে,
তো আমি ফার্স্টে যদি বলি, সেটা হচ্ছে অনেক কাস্টমার আছেন আপনারা যারা একদম ফ্রেশ আউটলুকের একটু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট সার্চ করছেন রাইজেন প্রসেসরের, তারা কিন্তু আমাদের স্টক থেকে রাইজেনের G seven, G eight, G nine, G টেনটা পিক করতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনারা ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এসএসডি দিয়ে বর্তমানে রাইজেনের প্রোডাক্টগুলো খুবই রিজনেবল একটা রেটে নিতে পারবেন। এবং কন্ডিশনটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, একদম সুপার ফ্রেশ, ঠিক আছে, যেটা আপনাকে নতুনের একটা ফিল দেবে। হান্ড্রেডে হান্ড্রেড অরিজিনাল চার্জার থাকবে, কোম্পানির তরফ থেকে ব্যাক মাউস থাকবে এবং আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পনেরো দিনের রিপ্লেস এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এবং এই চমৎকার রাইজেনের স্টার্টিং রেটটা হচ্ছে আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা থেকে, নব্বই টাকা থেকে একদম পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা থেকে আপনি রাইজেনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
প্লাস হচ্ছে যারা ইন্টেল লাভার আছেন তারা কিন্তু ইন্টেলের জি সেভেনটা একদম ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, এইট জিবি গ্রাফিক্স, এটাতে কিন্তু ফোর কোর পাবেন আপনারা। ভেজেলটা যদি দেখেন একদম ন্যানো, সকল ধরনের কাজের উপযোগী এবং এটা আপনি ইন ফিউচারে রিসেল করলেও একটা ভালো ভ্যালু পাবেন। প্লাস হচ্ছে আপনি চাইলে আমাদের কাছেও এক্সচেঞ্জ করতে পারবেন।
ওকে,
ইন ফিউচারে যদি আপনার মাইন্ড চেঞ্জ হয় করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আপগ্রেড আপডেট ডিভাইস নিতে পারবেন।
হ্যাঁ, এটা আপনার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব হচ্ছে আটত্রিশ হাজার নশো নব্বই টাকা।
এটার প্রাইস কেমন যাবে আপু? আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা,
নশো নব্বই টাকা। আপনি প্রিভিয়াস ভিডিওতেও আমাদের চল্লিশ হাজার ছিল, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে দিব আটত্রিশ হাজার নশো নব্বই টাকা।
মানে আগের থেকেও কম দামে Laptop পাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে।
এক্স্যাক্টলি। এবং অনেক কাস্টমার আছেন আপনারা ইলেভেন জেনারেশনটা চাচ্ছেন, লাইক হচ্ছে আপনার জি এইটটা, তারা আমাদের কাছ থেকে ইলেভেন জেনারেশন একদম ভি প্রো প্রসেসরের জি এইটটা নিতে পারবেন তেতাল্লিশ হাজার নশো নব্বই টাকা দিয়ে।
তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, আই ফাইভের পাশাপাশি I seven আছে, touch non touch both variant আমাদের স্টক থেকে আপনারা পিক করতে পারবেন।
এই এইটা আবার কি আপু?
ভাইয়া এটা হচ্ছে আপনার সার্ভার পিসি, যারা হচ্ছে একদম রাফলি কাজের জন্য এই সার্ভার পিসি সার্চ করছেন, তারা এই যে জেড বুকের ফায়ারফ্লাইটা নিতে পারেন।
তো অনেক বড় Laptop, বড় সড়ো একটা Laptop চান,
আমাদের কাছে এটা ten gen, eleven, twelve, thirteen generation পর্যন্ত অ্যাভেলেবেল আছে। একদম সুপার প্রিমিয়াম লুকে আছে, কোর I seven প্রসেসরের, একদম প্রিমিয়াম লোগো সহকারে পাবেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে। পাশাপাশি কিন্তু আপনারা এইট জিবি গ্রাফিক্সও পাবেন। আফটার ডিসকাউন্ট এই চমৎকার ল্যাপটপটা পেয়ে যাবেন আপনারা টোয়েন্টি ওয়ান Technology থেকে। স্টার্টিং রেটটা যদি আমি আপনাদেরকে একটু বলে দেই, পুরাই মাথা নষ্ট হয়ে যাবে, পঞ্চান্ন হাজার টাকা থেকে।
ফিফটি ফাইভ থাউজেন্ড থেকে কিন্তু স্টার্টিং, এবং যারা কিনা এর থেকেও আপডেট জেনারেশন চান আপনারা কিন্তু সবগুলো জেনারেশনই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি। পাশাপাশি ভাই আমাদের কাছে কিন্তু শুধু এইচপি ব্র্যান্ডই যে আসলে রাইজেনটা অ্যাভেলেবেল আছে বিষয়টা তা না, লেনোভোর মধ্যেও রাইজেনটা পিক করতে পারবে কাস্টমার।
এটা তো অনেক ফ্রেশ
হ্যাঁ, অনেক ফ্রেশ, এবং এটাতে আপনারা টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, এইট জিবি র্যাম আছে, মানে শেয়ার পাবেন আপনি ফোর জিবি, তার মানে এটাতে আপনারা সিক্স জিবি গ্রাফিক্স পাবেন। চোদ্দো পয়েন্ট এক শার্প একটা ডিসপ্লে, একশো আশি পর্যন্ত রোটেট করা যায়।
এবং স্লিমের মধ্যে,
খুব চমৎকার একটা প্রোডাক্ট ভাইয়া। আফটার ডিসকাউন্ট এটা আপনাদেরকে দিয়ে দিব মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা,
তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা,
অনলি তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। অনেক কাস্টমার আছেন বড় ডিসপ্লে Laptop খুঁজছেন,
কিন্তু বাজেট মিলাতে পারছেন না আপু, কম বাজেটের
হ্যাঁ সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লের মধ্যে নিউমারিক কিবোর্ড সহকারে ব্যাকলাইট এবং ফিঙ্গারপ্রিন্ট সহ তারা এই যে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে এই যে eight G B RAM two fifty six এসএসডির এই যে লেনোভো ব্র্যান্ডের এই সাড়ে পনেরো ইঞ্চি ল্যাপটপটা পিক করতে পারবেন ইনশাল্লাহ।
প্রোডাক্টটা কিন্তু ভিউয়ার্স পলি করা, যারা কিনা আসবেন পলি চেক করে খুলে আপনারা একদম ফ্রেশ প্রোডাক্টটাই কিন্তু পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান Technology. এরপর আপু কি দেখাবো আমরা?
আচ্ছা ভাই, এরপরে আমি একদম মানে সুপার ডিমান্ডিং একটা প্রোডাক্ট দেখাবো সারফেসের। সো অনেকে আছে আপনারা সুপার ফাস্ট লেভেলের কি আছেন সেটা চান, যেটা এইচপি, লেনোভো, ডেলকে হার মানাবে। সো তাদেরকে আমি welcome করব আমাদের শোরুম ভিজিট করে সারফেসটা পিক করতে পারেন। আমাদের কাছে কিন্তু ভাইয়া দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা ভেরিয়েন্ট মিনস হচ্ছে দুইটা কালার আছে, সিলভার এবং হচ্ছে ব্ল্যাক। তো যার যেটা পছন্দ সে সেটা পিক করতে পারবেন। একদম সারফেস Laptop টু থেকে স্টার্ট করে থ্রি, ফোর, ফাইভটা অ্যাভেলেবেল আছে, এবং স্পেশালি আপনাদের জন্য কিন্তু আমাদের কাছে সারফেস Laptop গোটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
সো এই ল্যাপটপগুলোর স্টার্টিং রেটটা আপনারা right now twenty one technology পেয়ে যাবেন অনলি উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা থেকে, নব্বই টাকা।
উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
এবং স্পেশালি এটা শুধু যারা আপনারা দ্যাশ রহমানের ভিডিও দেখে চলে আসবেন তাদের জন্য। এবং রাইট now আমার হাতে যেটা আছে খুবই exclusive and so much demanding একটা প্রোডাক্ট, যেটা কোর I five প্রসেসরের এইট জেনারেশন, বাট আমাদের কাছে eight, ten, twelve, thirteen generation পর্যন্ত আপনি পিক করতে পারবেন।
ওকে,
একদম three sixty degree convertible nano বেজেলের face lock সহকারে, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গার সহকারে, প্লাস হচ্ছে ফোর ফিঙ্গার।
পাশাপাশি ডেফিনেটলি আপনি অরিজিনাল চার্জার পাবেন, কারণ টোয়েন্টি ওয়ান Technology মানে হচ্ছে সব কিছু অথেন্টিক অ্যান্ড অরিজিনাল। পেয়ে যাবেন মাত্র, মানে স্টার্টিং রেট নিয়ে যদি আমি বলি, বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা থেকে।
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা নিতে চান অবশ্যই চলে আসতে পারেন টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। সো ভিউয়ার, যারা কিনা ল্যাপটপ কিনতে চান আপনারা কিন্তু অবশ্যই ল্যাপটপ কেনার আগে ভিজিট করতে পারেন টোয়েন্টি ওয়ান টেকনোলজির ব্রাঞ্চ, এবং আসলে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন দেখতে পারবেন। তো প্রচুর ল্যাপটপ তো আপু দেখে নিলাম আজকের ভিডিওতে। যদি কেউ ঢাকার বাইরে থেকে ল্যাপটপ নিতে চায় তারা কিভাবে নিতে পারবে?
ভাইয়া ঢাকার বাইরে যারা আছে চাইলে শো-রুম ভিজিট করতে পারে, সবাইকে welcome. কিন্তু যদি মনে হয় যে না এই মুহূর্তে শো-রুম ভিজিট করাটা সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কুরিয়ারে নিতে পারবেন। এবং স্পেশাল আপনাদের জন্য আমরা যেটা রেখেছি সেটা হচ্ছে কুরিয়ারে প্রোডাক্ট দেখে শুনে বুঝে পেমেন্টের অপশন, প্লাস আপনি কুরিয়ার করে প্রোডাক্ট নিলেও অনলাইনে ইএমআই এর একটা ফ্যাসিলিটি।
আচ্ছা, আর এক
সো আপনি ক্রেডিট কার্ড হোল্ডার হলে তিন মাস থেকে শুরু করে ছত্রিশ মাস পর্যন্ত এই ফ্যাসিলিটি নিতে পারবেন। এবং আমাদের সকল প্রোডাক্টে আপনারা অরিজিনাল অথেন্টিক চার্জারের পাশাপাশি পনেরো দিনের রিপ্লেসমেন্ট এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ইনশাআল্লাহ।
ওকে, তো যারা কিনা ল্যাপটপ কিনতে চান চলে আসতে পারেন টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। প্রচুর পরিমাণ ল্যাপটপ কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। অনেকে কিন্তু এসে অফারে ল্যাপটপ কিনে নিয়ে যাচ্ছে, আপনারাও চলে আসতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।